এখন আমরা পৌঁছেছি ধলাই বিধানসভা এলাকার সোনাছড়া জিপিতে আমরা এসেছি। এটা হলো, এটা কোন জেলা পরিষদে?
এটা আইরংমারা সোনাছড়া।
আইরংমারা সোনাছড়া জেলা পরিষদের অন্তর্গত এটা। তো এখানে প্রার্থীরা এখানে আছেন বিভিন্ন, এবং আপনারা দেখেছেন এরা এতক্ষণ মিছিল করছিলেন এবং মিছিলে আমরা তাদেরকে পেয়েছি। পাওয়ার পর এখন আমরা তাদের কাছে জানতে চাইবো এই এলাকার প্রচার এবং তারা কিভাবে সাড়া টাড়া পাচ্ছেন। তো আমরা হেমন্ত দাস এখানে ভারতীয় জনতা পার্টির সোনাছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী, তো তার কাছে আমরা জানতে চাইবো যে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা, এই এলাকার, এই যে সোনাছড়া জিপি, এই সোনাছড়া জিপির জনসংখ্যা কত?
ভোটার হচ্ছে 5089।
আচ্ছা, তো আপনি কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন এবার প্রচার, নির্বাচনী প্রচারে?
দেখেন, কেন্দ্রের মোদী সরকারের কল্যাণমূলক পরিকল্পনা, স্টেটের ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার ও কল্যাণমূলক পরিকল্পনা, যে এইগুলা ফোকাস দিয়ে চলছে।
আচ্ছা, আপনি জেতার ব্যাপারে কতটুকু আশাবাদী?
100% আশাবাদী, জিতবই।
আচ্ছা, আপনার মূল প্রতিদ্বন্দ্বিতা কার সঙ্গে হচ্ছে?
আমার প্রতিদ্বন্দ্বী একজন কংগ্রেসের সঙ্গে হচ্ছে।
আপনি কত ভোটে জিতবেন বলে আশা করছেন?
1200 ভোটে, 1000 থেকে 1200 ভোটে জিতব।
আচ্ছা, এখানে আমরা কিছু এই এলাকার নাগরিকদের পেয়েছি এবং বিজেপি। আচ্ছা, এখানে আপনাদের প্রচার কিরকম চলছে?
প্রচার খুব ভালো বহুত।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নজিরুদ্দিন লস্কর।
আচ্ছা, প্রচার কিরকম চলছে?
প্রচার খুব ভালো চলছে, সাড়াও পাচ্ছি খুব বেশি।
আপনার নাম?
আমার নাম জয়প্রতাপ গোয়ালা।
কিরকম চলে?
খুব সুন্দর। আমরা কংগ্রেস, আমরার কোনো চিহ্ন আইতো না।
কংগ্রেস চিহ্ন নাই?
চিহ্ন নাই। আমরা যে group ward member আছে 1 নম্বর ওয়ার্ড, এ পুরা প্রতিদ্বন্দ্বিতা পাস।
আপনার গ্রুপ মেম্বার নি? কি নাম আপনার?
সীতা চক্রবর্তী।
কত নম্বর?
2 নম্বর।
জিতবা?
শিওর।
আপনার নাম? ঋতু গোয়ালা। আপনি কোন ইয়েতে?
1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর। এখানে আমরা কিছু গ্রুপ সদস্যকে পেয়েছি এবং তারাও জেতার ব্যাপারে আশাবাদী। তো এখানে আমি হেমন্তর কাছে আবার আসছি যে আপনার যে প্রচারে সাড়াটা কিরকম পাচ্ছেন মানুষের কাছ থেকে?
সাড়া ভালো পাচ্ছি, অনেক সুন্দর পাচ্ছি সাড়া।
আচ্ছা, এই যে আপনি জেতার পর, ধরুন আপনি জিতলেন, জেতার পর আপনি কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দেবেন? আপনার এলাকায় কোন সমস্যাটা বেশি?
দেখেন, সমস্যা তো অনেকটাই আছে। দেখেন, জলের সমস্যা যেমন, রাস্তাঘাট তো হয়েছে, কিছু কিছু জায়গায় হয় নাই, ওইগুলা নিয়ে ওইগুলা নিয়ে চিন্তা করব।
ওই যেগুলো হয় না, এটা নিয়ে আরো তো আচ্ছা, এই যে এই সভা থেকে এই যে এই মিছিলটা আপনার কোন জায়গাতে শুরু করেছেন?
এটা শুরু করেছি আমরা মহাপ্রভু মন্দির, টিলাবস্তি থেকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদেরকে আমরা পেয়েছি এবং আপনারা প্রচার করছেন এই প্রত্যন্ত এলাকায়। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।